এ ভাই, একলা দুপুর বেলায় নি কি করেন?
আরে ভাই, স্যারের মাথা এই দোকানে করছে হালখাতা। এখন হে নাকি পাবে 2-3 হাজার টাকা। এখন বাড়ির দ্বারেশকে মাইক দিয়ে বলায়, মাইকিং করে, কয় হালখাতা করলে করো, নয় কিন্তু বাড়িতে ধরতে আসবো। এখন তোরা পাবি 2-3 হাজার টাকা, হ্যাঁ আমি আজ দেই কাল দেই, 6 মাস পরে দেই, 2 বছর পরে দেই, হ্যাঁ আমি দেবো। এর লিগে কি তোরা মাইকিং করবি? আমার কি কোনো মান সম্মান নাই? এখন ঘটনা হয়েছে, আজ ছিল বাড়িতে মেহমান। এখন হুনগে আমারে কয় যে ভাইজান আপনারে বলাই কেন মাইকে? এখন আমি কইছি কি যে ওই জায়গা ফুটবল খেলা হবে তো, এই লেগে মনে হয় বলায়, এই জন্য নিরিবিলি একটু ছাওয়া জায়গায় এসে বসছি পুকুরটা।